যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়?
Hello everyone, welcome back to my channel, welcome back to another new video. তো তোমরা সবাই কেমন আছো বলো? তো দেখো এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে সকাল ঠিক নয়, এখন ওই 9টা বেজে যাবে এরকম। তো যাই হোক, বাপের বাড়ি মানে এটাই তো ফিল হবে। তো এদিকে দেখো কেমন জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো এইদিকে বৃষ্টিটা কিছুক্ষণ বা দাঁড়িয়ে থেকে দেখার পর বৃষ্টি দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো তারপরে আমি প্রত্যেক দিন কিন্তু সকালে উঠে স্নান সেরে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করি। আর আজকে না আর স্নান করতে ইচ্ছে করলো না, তারপরেই খিদে পেয়ে গেছে। তো তার জন্য না ব্রাশ ট্রাশ করে একদম ফ্রেশ হয়ে এখানে আগের দিনের লুচি আর ঘুগনি আর একটু সুজি বানিয়েছিলাম নারকেল দিয়ে, তো সেটাই খাচ্ছিলাম বসে বসে। তো এটা কিন্তু শেষ নয়, এটা কিন্তু শুরুয়াত। লুচি আর ঘুগনি খাওয়ার পরে কিন্তু আবার একটু মুড়ি আমাকে খেতেই হবে, কারণ মুড়ি ছাড়া যেন আমার ঠিকঠাক মানে ঘুগনির সাথে তো বিশেষ করে একদম হবেই। আর সকালবেলা কিন্তু আমার বেশি করে মুড়ি খেতেই ইচ্ছে করে। তো এটা একটুখানি খেয়ে তারপরে আবার ঘুগনির সাথে মুড়িটা খাবো। তো আজ আর অন্য দিন জানো তো আমি পুরো 9:30 10টার সময় ঘুম থেকেই উঠি, আর তারপরে রোজের স্নান টান করে ঠাকুরকে প্রণাম করে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করি। আর আজ মানে তখনকে প্রায় 11টা বেজে যায়। আর আজ কী হলো কে জানে, আমার কিন্তু ঘুম থেকে উঠেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি দেখতে দেখতেই যেন খিদে পেয়ে গেছিলো। তো তার জন্য আমি শুধু ব্রাশ করেই মুখ হাত ধুয়ে কিন্তু একদম খেতে বসে গিয়েছি, আর কিন্তু কেউ খায় না, আর অন্যদিন কিন্তু সবার খাওয়া হয়ে যায়। তো এই দিকে দেখো তো খেয়ে নিচ্ছিলাম, আর তারপরে ভাবছিলাম যে আজ আর এরপরে কী রান্না করা যায়, কী রান্না করা যায়। আর এদিকে দেখো মা হচ্ছে যে বৃষ্টির যেহেতু জল পড়ছিল বাইরে, তো গামলিতে ধরছিল, তো তার জন্য ফ্রিজটা পরিষ্কার করছিল, নাহলে তো আমাদের পুকুর ঘাটে গিয়ে ধুতে হবে। আর এখন মা একটু অসুস্থ বলে যেতেও পারে না অত দূর, মানে অত জিনিস নিয়ে। তো তার জন্য হচ্ছে মা ফ্রিজটা পরিষ্কার করছিল, আর আমাকে বলছিল যে এখানে দু রকমের ডাল ভিজিয়ে দিতে, ডালের বড়া বানাবে চিংড়ি মাছ বাটা দিয়ে, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি আমার শ্বশুরবাড়িতে একদিন বানিয়েছিলাম, তো তারপরে কিন্তু সবাই কিন্তু বেশ মানে মজা করে খেয়েছে। তারপর থেকে কিন্তু চিংড়ি মাছ বাটা দিয়ে ডাল বাটা করতে বলে। তো এদিকে দেখো তারপরে কিন্তু ডিসাইড হলো কী খাবো কী খাবো করে মাটন খাওয়া হবে। তো এর কিন্তু 2 থেকে 3 দিন আগেই মাটন হয়েছিল আমাদের, আবার ডিসাইড হলো মাটন খাওয়া হবে। দাদা বললো যে তুই তো চলে যাবি, আর আমার এর পরের দিনই শ্বশুরবাড়ি যাওয়ার কথা ছিল, না এর পরের দিন নয়, এই দিনই বিকেলবেলা যাওয়ার কথা ছিল শ্বশুরবাড়ি। তো তার জন্য বললো চলে যাবি যখন তাহলে মাটনই নিয়ে আসি, এত সুন্দর বৃষ্টি হচ্ছে। ও কিন্তু ভিজে ভিজেই মাটন আনতে গিয়েছিল।
তো এইদিকে হচ্ছে আর আমি রান্না করেছিলাম, ও বলছিলো যে আজকে তুই রান্না কর। আর এটাই কিন্তু আমার প্রথম শুরুয়াত মাটন রান্না করার, আমি এর আগে জীবনেও করি না। তো তারপরে আবার রান্না করতে করতে মা বললো যে আমার শ্বশুরবাড়িতে যেহেতু কেউ মাটন খায় না, শুধু আমার শ্বশুর আর শাশুড়ি মাটন খায়, আর তাদের মধ্যে গিয়ে পড়েছি আমি। আর আমি যেহেতু এখানে খাচ্ছি আর বাড়িতেও মাটন হয় না, কেউ খায় না বলে, তো তার জন্য মা বললো যে একটু দিয়ে আসতে। আর আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি জানো তো প্রায় 10 থেকে 15 মিনিটের ডিস্টেন্স, মানে বাইকে। আর তার জন্য হচ্ছে যেহেতু দাদাও বাড়িতে আছে আর আমার শ্বশুরমশাইও হাফ ডিস্টেন্সে কাজ করতে আসে, তো কোনো অসুবিধাই নেই। ওই জন্য বললো যে মা দিয়ে আসতে আর কি। আর তখন আমি ভাবছিলাম যে যা আজকেই বললো মা এটা, আর আমি আজকে রান্না করছি, তাহলে আগে থেকে জানলে তাহলে দাদাকে বলতাম। তো যাই হোক, যেমনই পারি করছি তো, আর খাওয়াচ্ছি যে এটাই বড় কথা, তাই না? তো সেই ভরসা নিয়ে আর কি করছিলাম। এইদিকে দেখো, আর উনানে রান্না করলে আমার একটাই সমস্যা হয়, উনান বারবার নিভে ধোঁয়া পাকিয়ে যায়, আর নাহলে গা গা করে জ্বলতে লেগে যায়। এই জন্য আমি না উনানে একদম ঠিকঠাক করে রান্না করতে পারি না, তবুও চেষ্টা করছিলাম। দেখো তো হচ্ছে যে জানো তো আমার বাড়িতে, আমার মানে বাপের বাড়িতে যখনই কিছু ভালো মন্দ রান্না হয়, মা কিন্তু অবশ্যই আমার শ্বশুরবাড়িতে পাঠায়, অবশ্যই। কোনো কিছুই ভালো মন্দ মানে আমার শ্বশুরবাড়িতে যাবে না, আমার মা খেয়ে নিবে এরকমটা করে না। আমার মানে এখন যেহেতু দাদাও আছে, আবার দাদা গিয়ে কিন্তু দিয়ে আসে, সে যাই হোক পিঠে হোক মাংস হোক সবটাই। তো এইদিকে দেখো মাংসটা কিন্তু সুন্দর হয়েছিল, কিন্তু একটাই গণ্ডগোল, আমার শ্বশুরমশাই এত তাড়া দিচ্ছিলো, লেট হয়ে যাচ্ছিলো বলে, আর তাড়াহুড়োতে না একটু কম সেদ্ধ হয়ে গেছে, যার জন্য একটু শক্ত হয়ে গেছে মাংসটা। তো যাই হোক, কী আর করা যাবে, অ্যাডজাস্ট করে খেয়ে নিতে হবে, এটাতে আমার দোষ নেই, তাড়াহুড়োতে করা হয়েছিল তাই আর কি। তো এই যে দেখো, আর এরা যে কীভাবে গন্ধ পেয়ে যায় জানি না বাবা, এরা ঠিক চলে আসবে। তো দাদা ওকে একটু হাড় দিচ্ছিলো খাওয়ার জন্য, আর এ কিন্তু খুব ভালো, আমাদের এখানের পাহারাদার যাকে বলে। তো এই যে দেখো, তারপরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা শুয়ে পড়েছিলাম। আর তারপরে এখানে সন্ধ্যাবেলা মা বাদাম ভাজতে বলেছিলো, আমার শ্বশুরবাড়ি থেকে বাদাম দিয়েছিলো, মারা না এভাবে ভাজতে পারে না, তো আমি এসেই ভেজে দিই প্রত্যেকবারে ছাড়িয়ে। তো তখনই কারেন্টটাও চলে গিয়েছিলো। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।